নিরাপত্তাহীনতায় ভুগছেন কুমিল্লার চোদ্দ গ্রামে লাঞ্ছিত মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। দাবি একটাই, বিচার চাই। কি বলছেন তিনি শোনাবো।
আমারে তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? তখন আমি বললাম যে বাবা আমার পানি পালিস না, আমি আমি শরীর অসুস্থ। কিল ঘুষি নেওয়ার সময় দিছে এবং সেখানে শোয়াইবার পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাহির কর, ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। একটা সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক, এসব কর্ম করার জন্য ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে দশ পনেরো জন। এ আবুল হাসেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে এবং স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি, মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গায়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়।